3 মাস বন্ধ থাকার পর অবশেষে পর্যটকদের জন্য খুলে গেছে ডুয়ার্সের জঙ্গল। গতকাল 16ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে জঙ্গল সাফারি। চিলাপাতায় প্রথম দিন জঙ্গল সাফারি করতে আসা পর্যটকদের গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়ে মিষ্টিমুখ করানো হলো। বন দপ্তরের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়। বন্যপ্রাণীদের প্রজননের জন্য 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকে সমস্ত জাতীয় উদ্যান, সংরক্ষিত বনাঞ্চল এবং বন বাংলো। 3 মাস বন্ধ থাকার পর সোমবার থেকে পর্যটকদের জন্য খুলে গেল ডুয়ার্সের জঙ্গল। বন দপ্তরের নিয়ম অনুযায়ী ভোর 5টা 30 মিনিট নাগাদ প্রথম শিফটের জঙ্গল সাফারি শুরু হয়। বিকেলের শিফট 4টের সময়। প্রথম দিনেই ভোরবেলা চিলাপাতার জঙ্গল সাফারি করতে আসা পর্যটকদের যথেষ্ট ভিড় লক্ষ্য করা গেল। এদিন জঙ্গলে প্রবেশের আগে বন দপ্তরের তরফে পর্যটকদের গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়ে মিষ্টিমুখ করানো হলো। এরপর পর্যটকদের নিয়ে একে একে জঙ্গলের পথে রওনা হয় জিপসি গাড়িগুলি। ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের কাছে মূল আকর্ষণ হলো জঙ্গল সাফারি। দীর্ঘ 3 মাস পর জঙ্গল খোলায় আনন্দিত পর্যটকরা। জঙ্গল সাফারি করার জন্য অনেকেই অপেক্ষায় ছিলেন। গভীর জঙ্গলে প্রবেশ করে বন্যপ্রাণীদের দেখার সুযোগ কিছুতেই হাতছাড়া করতে নারাজ পর্যটকরা। এতদিন পর জঙ্গলে প্রবেশ করতে পেরে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত পর্যটকরা। 3 মাস পর খুলেছে জঙ্গল। পর্যটকদের আগমনে নিজেদের কাজ শুরু হওয়ায় খুশি ট্যুরিস্ট গাইড, জিপসি চালক সহ পর্যটন ব্যবসায়ীরা।
না, আজকে খুব ভালো লাগলো। আজকে প্রথম দিন আমাদের, তো আজকে সকালে সাইটিংও ভালো, খুব ভালো হয়েছে। আর এটা একটা নতুন ডিপার্টমেন্ট থেকে যেটা করা হলো, খুব ভালো লাগলো এটা। সবাইকে ফুল টুল দিয়ে যেটা অভ্যর্থনা করা হলো, খুবই আনন্দিত আমরা, খুবই আনন্দিত।
সেটা।
3 মাস, বিগত 3 মাস বন্ধ ছিল আমাদের, খুবই এক্সাইটেড।
হ্যাঁ, হ্যাঁ।
তো সকালে সাফারি যারা করেছে তাদের খুব আনন্দ পেয়েছে, তারা ওয়াইল্ড লাইফও পেয়েছে। বাট জঙ্গলটা খুব সুন্দর এখন আজকে প্রথম সাফারি দিন।
আপনার কি নাম?
আমার নাম রবি দাস।
কি করেন আপনি? কি করেন? কি দায়িত্বে আছেন? কি করেন?
আমি জিপসি সাফারি।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ধামাকা সেল চলছে আলিপুরদুয়ার জাংশন মোবাইল জোনে। প্রতিটি হ্যান্ডসেটের সঙ্গে থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। No cost EMI, 0% interest, যে কোনো ফাইন্যান্সের মাধ্যমে। পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফারও পাচ্ছেন। ঠিকানা আলিপুরদুয়ার জাংশন রেলওয়ে নিউ মার্কেট। যোগাযোগ নম্বর 9775775958।
জঙ্গল খুলে গেল। দেখা গেল বন দপ্তরের একটা সুন্দর একটা সৌহার্দ্য দেখা গেল যে এই যে আপনাদের ফুল দিয়ে অভ্যর্থনা জানালো।
ঠিক।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা কুচবিহার থেকে এসেছি এবং আমাদের কিছু কলিগ তারা কলকাতা থেকে এসেছে। আপনাদের এত সুন্দর উষ্ণ welcome, আমরা আপ্লুত। আমরা অনলাইনে টিকিট কেটেছি, ছজন আছি আমরা। আমরা আজকে ঘুরতে এসেছি এবং আপনাদের উষ্ণ অভ্যর্থনায় আমরা সত্যি আপ্লুত, খুব ভালো লাগছে।
এই জঙ্গল নিয়ে কতটা এক্সাইটেড আছেন? 3 মাস পর খুললো।
হ্যাঁ, খুবই এক্সাইটেড। এটা আমার ফার্স্ট টাইম।
হ্যাঁ।
তো এবং আমাদের পুরো টিমেরও ফার্স্ট টাইম। আশা করি খুব ভালো হবে। আপনাদেরও অনেক অভিনন্দন। ভবিষ্যতে যাতে যারা আসবে তারাও যাতে এই রকম পরিষেবা পায়, এটা আশা রাখছি। ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বদীপ মোদক। আমি জুনিয়র ইঞ্জিনিয়ার, কুচবিহার এআই ডিভিশনে আছি।
সুন্দর অভ্যর্থনা দেখা গেল এবং কতটা এক্সাইটেড আপনারা, কতটা এক্সাইটেড?
আমরা তো পুরো এক্সাইটেড। আমরা প্রচণ্ড খুশি। 3 মাস জঙ্গল বন্ধ হওয়ার পর যে এই যে জঙ্গলটা খুললো, তাতে আমাদেরও রুটি রোজগারের জন্য আমাদেরও সুবিধা হলো। আর আমরাও পুরো এক্সাইটেড। আমরাও মানে পর্যটককে নিয়ে সুস্থভাবে নিয়ে যাওয়া, ঘোরানো, এই মানে ভালো লাগে, ভালো লাগে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিমল রাভা, আমি চিলাপাতা জিপসি ইউনিয়নের সেক্রেটারি।
আপনাদের কি অনলাইন ছয়জন ছিল?
আমরা চারজন, এই যে অডিট वाला है। রুলস তো আমি জানি, আমরা করে দেবো তাহলে, যদি আপনারা করাতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগবে, হ্যাঁ, হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, ভালো লাগবে, হ্যাঁ, হ্যাঁ। এমনি উঠা। খবর না, খবর না, খবর না।